প্রতিটা বাবা মাই তার সন্তানকে খুশি করার জন্য কত কিছুই না করে, তাই না? এমনও অনেক মধ্যবিত্ত ফ্যামিলির বাবা মা আছে যারা নিজেদের শখ আহ্লাদ সব কিছু বিসর্জন দিয়ে হলেও সন্তানের শখ আহ্লাদটা পূরণ করার চেষ্টা করে। সন্তান পৃথিবীতে আসার আগ মুহূর্ত থেকে কিংবা সন্তান জন্ম দেওয়ার পর থেকেও বাবা মা কত কিছু স্যাক্রিফাইস করে সন্তানটাকে তিলে তিলে করে বড় করে তোলে। আর বাবা মার একটাই চাওয়া থাকে যেন তার সন্তানটা সেফ থাকে, নিরাপদ থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। গতকাল হচ্ছে আমার ছোট ছেলের জন্মদিন ছিল, তো সেই উপলক্ষেই হচ্ছে টুকটাক সাধারণভাবে ঘরোয়াভাবে হচ্ছে তার জন্মদিন উপলক্ষে কিছু রান্নাবান্না করব। আর হচ্ছে একটা কেক এনে আমরা সবাই মিলে ভাবে হচ্ছে জন্মদিনটা পালন করব।
ঘরোয়া।
আসলে ওরকমভাবে জন্মদিন আমার কোনো ছেলেরই পালন করি না, কারণ হচ্ছে জন্মদিন পালন করাটা হচ্ছে আমাদের ইসলামেও অতটা মানে জায়েজ না। তো যাই হোক, বাচ্চারা যেহেতু আনন্দ করতে চায়, বাচ্চারা যেহেতু ছোট মানুষ, ওরা তো আর বোঝে না অত কিছু। তো যার জন্য হচ্ছে যেহেতু গতকালকে শুক্রবার ছিল, তো যার জন্য হচ্ছে একটু ভালো মন্দ তো শুক্রবার দিন রান্না করাই হয়। তো একটু ভালো মন্দ রান্না করব, আর হচ্ছে একটা কেক এনে আমরা কেটে কুটে বাসায় জন্মদিনটা পালন করব। তো সবার আমার প্রত্যেকটা ছেলের জন্মদিনে হচ্ছে আমরা এরকমভাবেই ছোটোখাটোভাবে পালন করি, সবাই মিলে একটু ভালো মন্দ রান্না করে খাই। তো যাই হোক, আজকে হচ্ছে আমি রোস্ট রান্না করব, বাচ্চারা যেহেতু রোস্টটা বেশি পছন্দ করে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি রোস্ট রান্না করার জন্য প্রথমে টক দই আর সাথে হচ্ছে যে রোস্টের জন্য যে রাঁধুনি মশলাটা আছে সেটা আমি আজকে ব্যবহার করব রোস্টে। তো টক দইয়ের সাথে রোস্টের মশলা প্লাস হচ্ছে আদা রসুন জিরা বাটা, মশলাগুলি যা যা আছে, বাদাম বাটা, কিশমিশ বাটা, ওগুলি সব একসাথে মিশিয়ে রেখে দিলাম। তারপর হচ্ছে এখানে আমি পেঁয়াজ বেরেস্তাটা করে রেখে দিয়েছিলাম। তারপর ওখানে রোস্টগুলো ভেজে নিয়েছি। তারপর এখানে হচ্ছে সামান্য আবার পেঁয়াজ দিয়ে হালকা একটু ভেজে তারপর হচ্ছে এখানে আমি সব মশলা যে গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। বাদাম বাটা, তারপর হচ্ছে গোলমরিচ বাটা, এগুলো দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে ভালো করে মশলাটা কষিয়ে নিব। তো আমি হচ্ছে এভাবেই রোস্টটা রান্না করি। তো কে কিভাবে রান্না করেন জানি না, কিন্তু আমি এভাবে শর্টকাটভাবেই রোস্টটা রান্না করি, কারণ যেহেতু আমার বাচ্চারা রোস্টটা খেতে পছন্দ করে, যার কারণে হচ্ছে আমি সবসময় যেভাবে রান্না করি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। তারপর যখন মশলাটা কষানো হয়ে যাবে, তারপর এখানে হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে কষিয়ে নিব। তো যেটা বলছিলাম প্রথমে, আমরা প্রতিটা বাবা মাই বাচ্চাদের জন্য যার যার সামর্থ্য থেকে চেষ্টা করে বাচ্চা মুখে হাসি ফোটানোর জন্য, কিন্তু আমরা বাচ্চাদের স্কুলে দিই কিসের জন্য? যে ওরা একটু শিখ মানে জ্ঞান লাভ করবে, জ্ঞান অর্জন করবে, প্লাস হচ্ছে ওরা একটু বাহির বন্ধুবান্ধব সব কিছু সামাজিকতা শিখবে, সব কিছুর জন্যই শিক্ষা অর্জন করবে। তো সেই স্কুলে যদি তাদের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়, সেটা আসলে কোনো বাবা মাই মেনে নিতে পারবে না। তো আসলে মাইলস্টোনে যে ঘটনাটা ঘটেছে, এটা আমরা কেউই চাই না যে আমরা স্কুলে দিব আর বাচ্চা কয়লা হয়ে আমাদের মাঝে ফিরে আসবে। তো এইরকম মর্মান্তিক ঘটনা আসলে কেউই আশা করে না। বাচ্চাদেরকে আমরা স্কুলে দিয়ে এসে একটু চাই যে বাসায় একটু নিরিবিলিভাবে কাজ টাজ করবো, হাতের কাজগুলি শেষ করে আবার আমরা যাই স্কুলে আনতে বাচ্চাদেরকে। তো যাই হোক, এটা আসলে আমরা কেউই আশা করি না যে আমার সন্তান আমার আগে চলে যাবে। তো আমি তো এটা ভাবতেই পারি না, কারণ হচ্ছে আমার সন্তানকে আমি যেরকমভাবে ভালোবাসি, তো প্রতিটা বাবা মাই তার সন্তানকে ভালোবাসে। তো কথা বলতে বলতে হচ্ছে আমার রান্নাগুলো কমপ্লিট হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন যে আমি পোলাওটা রান্না করে নিচ্ছি, তো ওখান দিয়ে আমার রোস্টও হয়ে গিয়েছে। তারপর হচ্ছে এখানে মাছ ভাজি করে নিচ্ছিলাম, তো এখানে সালাদ টালাদও কাটা হয়ে গিয়েছে।
তো যাই
হোক, আজকে রান্না বান্না কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হচ্ছে আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন যেন ওরা মানুষের মতো মানুষ হতে পারে, প্লাস হচ্ছে নিরাপদ থাকে, সুস্থ থাকে। আমিও সবার বাচ্চাদের জন্য দোয়া করব।
যাই হোক,
এখানে হচ্ছে বাচ্চারা বেলুন ফুলাচ্ছিল, তো ওরা মানে এনজয় করছিল অনেক বেশি। ওর দাদা হচ্ছে বেলুনগুলো ফুলিয়ে দিচ্ছিল আর ওরা হচ্ছে তিন ভাই খেলা করছিল। তো খেলাধুলা করে তারপর হচ্ছে আমরা কেক কাটবো। তো ওরা বেলুন নিয়ে দৌড়াদৌড়ি করছিল, সেটাই হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
তো এটা
এটা হচ্ছে ঘরোয়াভাবে আয়োজন করা, তাই হচ্ছে ওরকমভাবে ডেকোরেশনও করা হয়নি। কিছু বেলুন এনে হচ্ছে ওদের ফুলিয়ে দেওয়া হয়েছিল। ফুলিয়ে দেওয়ার পর ওরা হচ্ছে ওগুলি নিয়ে খেলাধুলা করছিল, আনন্দ করছিল।
তো যাই হোক,
তারপর হচ্ছে ওরা খেলাধুলা শেষ করে তারপর এখানে হচ্ছে আমরা কেকটা কেটে নেব।
যারা হচ্ছে
হচ্ছে আমার চ্যানেলে নতুন যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। তো যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন কেক কি কাটবো, বাচ্চারা হচ্ছে একে অপরের সাথে ঝগড়া টগড়া লেগে কি একটা অবস্থা। তো ওরা হচ্ছে উপরে যে চকলেটটা ছিল ওটা হচ্ছে ও নিবে ও নিবে করতে করতে একজন আরেকজনের সাথে ঝগড়াঝাটি লেগে অবস্থা খারাপ, কি আর কেক টেক কাটবো। তো যাই হোক, কার কার বাসায় এমন করে বাচ্চারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিওটা আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।